হ্যাঁ গাইস, 50,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হলো সুমি হৃদয় সিরিজে।
সত্যি সত্যি সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা মন থেকে, যারা এভাবে পাশে থাকো, হেটার্সদের নয়, যারা ভালোবাসো এই 50,000।
না হেটার্সদেরও গো। এই দেখো, এর মধ্যে অনেক হেটার্স আছে যারা আমার পাশে রয়েছে এখনো পর্যন্ত। সে যাই করুক, লাভ কিন্তু লাস্ট পর্যন্ত মানে ক্রিয়েটারদেরই হয়, এটা বলতে চাই। কিন্তু যাই হোক, আমি আর হৃদয় তোমাদের সকলকে দাঁড়াও, আমি আর হৃদয় এখন রয়েছি পুরো একদম আকাশের উপরে, মানে একদম এত উপরে, প্রায় 1000 কিলোমিটার, 9000 ফুট উপরে রয়েছি, ভাবতে পারছো?
সব থেকে উঁচু 9000 ফুট।
সো এই মানে মেঘের মধ্যে আমরা সব তোমাদেরকে জানাচ্ছি thank you so much আমাদের এই নতুন চ্যানেল মানে সুমি হৃদয় সিরিজকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
3 মাস মতন হয়েছে না?
3 মাস মনে হয়নি ঠিকঠাক করে।
3 মাস হয়ে গেছে। আগস্টে আমার বার্থডেতে চালু করেছি আমি।
যাই হোক, আমি খুব খুশি। অ্যান্ড তুমি
খুব খুব খুব
খুব তাড়াতাড়ি আমার প্লে বাটন চাই, হয়ে যাবে আমি জানি।
হয়ে যাবে।
এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো। Thank you so much আমার আর ওর তরফ থেকে।